রে বন্ধু, বেশি ঢোলাঢুলি করিস না, সামনে তোর বাবা, তোর বাবা রে বাবা, বেশি ঢোলাঢুলি করিস না।
ও বৌদি, ও বৌদি, ও বৌদি, কথা বলে না কেন?
এই ভালো করে দেখ আমি কে।
ও বাবা, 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 সরি বাবা।
এই তুই কি কইলি?
তোমায় তো কতদিন আগে বলেছি আমার চোখের দোষ।
ও তোমার চোখের দোষ, কই দেখি। তুই মদ খেয়ে এসেছিস, আবার চোখের দোষ?
বাবা আর মদ খাবো না, কাজে যাই। বলো কি কাজ আছে?
এদের সাইকেল আছে, সাইকেলটা লিজি এক কেজি কালা লাই।
হ্যালো আব্বা,
মদ আমাদের দিতে হবে রেশন দোকানে, মদ কেন পাবো না আমরা রেশন।
এ আবার কোন ধরনের মদ খেয়েছে রে? সাইকেল খেয়ে এই এই করছে।
কিরে থাম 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 থাম,
দিলি তো স্টার্টটা বন্ধ করে।
মাল খাবি মাল?
কি মাল, কি মাল, বাংলা নাকি না? আইএস না সিগনেচার?
কালাকাট্টা খাবি তো?
খাবো খাবো। হাফ লিটার না ফুল লিটার?
ফুল লিটার
খাবে খাবে, মাইরি মাইরি।
খাবো তো। এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। অর্ধেক টাকা তুই দিবি, অর্ধেক টাকা আমি দিব তো।
হ্যাঁ, খাবো। মদ খেলে তোকে সমস্যা বাড়ে।
হ্যাঁ ভাই, তোকে টাকা দেওয়া লাগবে না, চ আমি দিব চ।
এই কি কইলে? মদ তো মাঝে মধ্যে খাওয়াই যায়, মদ খেলে শরীরটা ভালো হবে। চলো খাবো, আমি একটু হ্যাংলা ম্যাংলা মানুষ, মদ খেতে মোটা হয়।
হ্যাঁ চলো।
হ্যাঁ বন্ধু, আমাকে বাবা মদ খাইতে দেয় না, আমাকে বাবা মদ খাইতে না, বাবা খাইছি ওই দিন কেলাবো,
এই হ্যাঁ এই
বাবা খাইছি ওই দিন কেলাবো, বাবা আমাকে মদ খাইতে দেয় না।
শালাদের কিছু বলি রে, আজকে মদ খেয়েছে।
তোকে কিছু বলি রে। আরে শালারা, তোদের পা থাকবে নিচে আর তোর মাথা থাকবে উপরে, আর তোর মাথা নিচে আর তোর পা উপরে কেন রে? হ্যাঁ?
বাবা, বাবা, আমি মদ খাইনি বাবা, ওই জোর করে মুখে বোতল ভর দিয়েছিল বাবা।
জোর করে মুখে ভরে দিছে, শালার কিছু বলি রে। তুই আজ থেকে যদি মদ খাস, হ্যাঁ, তোর আব্বার নাম তোর বাপের নাম ভুলে দিব।
বাবা বাবা আমি ভালো হয়ে গেছি বাবা, আমি আর মদ খাইনি বাবা।
মধু আমার ভালো হয়ে গেছে, ভালো কথা, তুমি আর মদ খাও না?
না বাবা, না খাইনি।
ওরে বাবা রে, আরে তোর মুখ দিয়ে কি বাড়াইছে রে? তোর মুখ দিয়ে কি বাড়াইছে?
বাবা বাবা আর মারেন না বাবা, আর মারেন না, মারেন না, আর মারেন না, আর মারবেন না বাবা, বাবা আর মারেন না।
হ্যাঁ চ বাচ্চা, আর মদ ফদ খাবো না। আয় আয় বাবা, আয়, আর মদ পানি খা, আয়, আয়, আয়। আসছে। হ্যাঁ, আমরা আজকে ফেসে গেছে না বন্ধু? তো আপনাদেরকে বলছি শুনুন, আপনারা বেশি মদ আসছে রে, কথা বলছি না, বোকা হচ্ছে দেখা মেরে। আপনারা বেশি মদ টদ খাবেন না। এই যে এইভাবে মদ খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকবেন, সমাজের অনেক কষ্ট, অনেক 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 ক্ষতি হবে। এমনি কে যাচ্ছে না যাচ্ছে, মুরব্বি মই ছেলি সবাই থাকবেন। তো আপনাদেরকে জোরহাত করে এই আসতে আসতে দাঁড়া, আপনাদেরকে জোরহাত করে বলছি, মদ পানি খাবেন না, স্বাস্থ্যের পক্ষে কি সব ক্ষতিকর। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদেরকে, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভুলবেন না।